অনেকে বলেন তালামীয একটি বিভাগীয় সংগঠন, Sylhet বিভাগ ছাড়া কোথাও তালামীয নেই। কিন্তু আমি মনে করি এই বিভাগীয় আন্দোলন থেকে, এই বিভাগীয় শহর থেকে তালামীয যে সমস্ত আন্দোলন করেছে সব আন্দোলনের সফলতা অর্জন করেছে এবং রাজধানী পর্যন্ত সেটার সেটার আওয়াজ গিয়ে পৌঁছেছে, ঠিক কিনা? আমাদের এই আন্দোলনের এনজিও বিরোধী আন্দোলনে যখন ফুলতলী সাহেব কিবলার বাড়িতে পুলিশ হানা দিয়েছিল, এই আমাদের তারুণ্যের প্রতীক আহমদ হাসান চৌধুরীকে গ্রেফতার করে জেলখানায় পুরিয়ে দিয়েছিল তৎকালীন সরকার। তখনও আমরা রেজিস্ট্রারি ময়দানে সাহেব কিবলার নেতৃত্বে আন্দোলন করে তালামীযে ইসলামিয়া এনজিওদের বিরুদ্ধে সফল আন্দোলন করেছিল তালামীযে ইসলামিয়া, ঠিক কিনা? এরপরে আপনারা কি করেছেন? Sylhet বিভাগ আন্দোলন, এদেশের Sylhet বাসীর ন্যায্য দাবি আদায়ের জন্য বিভাগ আন্দোলনে তালামীযে ইসলামিয়ার সক্রিয় অংশগ্রহণ ছিল ছিল Sylhet এর সাবি আন্দোলনের নামকরণ বিরোধী আন্দোলনে তালামীযে ইসলামিয়ার কর্মীদের সফল অংশগ্রহণ ছিল। মুকিত রহমানী খালেদ সহ ওরা গুলিবিদ্ধ হয়েছিল। আজ গুলিবিদ্ধ নেতারা এদেশে তালামীযে ইসলামিয়ার কার্যক্রমে বিভিন্ন সময় আসেন। আর ইরাকে মার্কিন হামলার বিরুদ্ধে তালামীযে ইসলামী আন্দোলন করেছিল। এরপরে এদেশে ইসলামী শিক্ষার জন্য সাহেব কিবলার নেতৃত্বে তালামীযে ইসলামিয়া লং মার্চ করেছিল, ঠিক কিনা? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্রের বিরুদ্ধে তালামীযে ইসলামিয়া সর্বাগ্রে আন্দোলন করেছে। আপনারা এই তালামীযে ইসলামিয়ার অনেক সফলতা এবং আপনাদের কার্যক্রমের এবং আগামী দিনের কার্যক্রম কিভাবে করবেন, কিভাবে পরিচালিত করবেন বক্তব্য শুনে আসছেন। আজকের এই সম্মেলন থেকে আপনারা কি নিয়ে যাবেন? অবশ্যই তো সারাদিনের এই কষ্ট থেকে একটা কিছু নিয়ে যাওয়া দরকার, ঠিক কি না? একজন শ্রমিক যখন সারাদিন কাজ করে তখন বাড়িতে যাওয়ার সময় কিছু চাল ডাল হাতে নিয়ে বাচ্চাদের জন্য নিয়ে যায়, ঠিক কি না? আজকে আপনারা Sylhet জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিনিধি হিসাবে, সদস্য হিসাবে এই সম্মেলনে উপস্থিত হয়েছেন। আপনারা এখান থেকে কিছু একটা মেসেজ নিয়ে যেতে হবে, ঠিক কি না? না খালি যেতে চান? না একটা কিছু নিয়ে যেতে চাই আমরা। এ কি নিয়ে যাবেন সেই সম্পর্কে আমি দুই একটি কথা বলতে চাই। তালামীযে ইসলামিয়া উনিশশো আশি ইংরেজির আঠারোই ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক কি না?
এর প্রতিষ্ঠাতা আমাদের পীর মুর্শিদ হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি। তালামীযে ইসলামিয়ার এই দীর্ঘ পাঁচ সাল পঁয়তাল্লিশ বৎসরের একটা ঐতিহ্যের ইতিহাস রয়েছে। এই ইতিহাস আপনাদেরকে জানতে হবে। এই ইতিহাসে আপনাদের কি সফলতা এবং কি ব্যর্থতা আছে সেটা জানার অবশ্যই প্রয়োজন আপনাদের। ব্যর্থতা কিছু মানুষের তাকে থাকবে, সফলতা এবং ব্যর্থতার মধ্যেই মানুষের জীবন পরিচালিত হয়, ঠিক না? তালামীযে ইসলামিয়ার এই পঁয়তাল্লিশ বছরের ইতিহাসের সংক্ষিপ্ত একটি খতিয়ান আমি দেই, একটু মনোযোগ দিয়ে শুনেন। উনিশশো আশি ইংরেজির আঠারোই ফেব্রুয়ারির পর তালামীযে ইসলামিয়া সর্বপ্রথম যে কাজটি করেছে সেটি হচ্ছে এদেশের কুফুরি মতবাদের বিরুদ্ধে সোচ্চার আন্দোলন করেছেন। সেটা কিভাবে? তাসলিমা নাসরিন বিরোধী আন্দোলন করেছে। আপনারা জানেন তসলিমা নাসরিন এদেশের একটি বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছিল। এদেশের ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে সে যেমন যে সমস্ত নেককার কাজ করেছিল, এদেশের ইসলামী আন্দোলনের প্রথম সারিতে তালামীযে ইসলামিয়া সেই আন্দোলনে ডাক দিয়েছিল এবং আমাদের রাহবার আমাদের ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির সোচ্চার আন্দোলনের মাধ্যমে এদেশ থেকে পলায়ন করে পার্শ্ববর্তী দেশে নিয়ে আশ্রয় নিয়েছে, ঠিক কিনা? এরপরে তালামীযে ইসলামিয়া কি করেছে? এনজিও বিরোধী আন্দোলনের সফলতার সাথে তার কার্যক্রম পরিচালিত করেছেন। আজকের এই মাহফিলের প্রধান অতিথি যিনি একটু পরেই আসবেন, আমাদের এই আন্দোলনের এনজিও বিরোধী আন্দোলনে যখন ফুলতলী সাহেব কিবলার বাড়িতে পুলিশ হানা দিয়েছিল, এই আমাদের তারুণ্যের প্রতীক আহমদ হাসান চৌধুরীকে গ্রেফতার করে জেলখানায় পুরিয়ে দিয়েছিল তৎকালীন সরকার। তখনও আমরা রেজিস্ট্রারি ময়দানে সাহেব কিবলার নেতৃত্বে আন্দোলন করে তালামীযে ইসলামিয়া এনজিওদের বিরুদ্ধে সফল আন্দোলন করেছিল তালামীযে ইসলামিয়া, ঠিক কিনা? এরপরে আপনারা কি করেছেন?
Sylhet বিভাগ আন্দোলন, এদেশের Sylhet বাসীর ন্যায্য দাবি আদায়ের জন্য বিভাগ আন্দোলনে তালামীযে ইসলামিয়ার সক্রিয় অংশগ্রহণ ছিল। Sylhet এর সাবি আন্দোলনের নামকরণ বিরোধী আন্দোলনে তালামীযে ইসলামিয়ার কর্মীদের সফল অংশগ্রহণ ছিল। মুকিত রহমানি খালেদ সহ ওরা গুলিবিদ্ধ হয়েছিল। আজ গুলিবিদ্ধ নেতারা এদেশে তালামীযে ইসলামিয়ার কার্যক্রমে বিভিন্ন সময় আসেন। আর ইরাকে মার্কিন হামলার বিরুদ্ধে তালামীযে ইসলামী আন্দোলন করেছিল। এরপরে এদেশে ইসলামী শিক্ষার জন্য সাহেব কিবলার নেতৃত্বে তালামীযে ইসলামিয়া লং মার্চ করেছিল, ঠিক কিনা? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্রের বিরুদ্ধে তালামীযে ইসলামিয়া সর্বাগ্রে আন্দোলন করেছে। এসব বলার পিছনে আমার কারণ হচ্ছে, অনেকে বলেন তালামীয একটি বিভাগীয় সংগঠন, Sylhet বিভাগ ছাড়া কোথাও তালামীয নেই। কিন্তু আমি মনে করি এই বিভাগীয় আন্দোলন থেকে, এই বিভাগীয় শহর থেকে তালামীয যে সমস্ত আন্দোলন করেছে সব আন্দোলনের সফলতা অর্জন করেছে এবং রাজধানী পর্যন্ত সেটার সেটার আওয়াজ গিয়ে পৌঁছেছে, ঠিক কিনা? আজকে যারা আরবি বিশ্ববিদ্যালয় নিয়ে চিনিমিনি খেলা খেলছেন, মসনদে গিয়েছেন, বিসি হয়েছেন, এর ইতিহাস খুঁজে দেখেন, আমাদের পীর মুর্শিদের বদৌলতে এই সাবি এই আরবি বিশ্ববিদ্যালয় পেয়েছি আমরা। কিন্তু আজকে আমাদের সেখানে কর্তৃত্ব নেই। তালামীযে ইসলামিয়ার কর্মীদের মন ভাঙ্গার কোনো কারণ নেই। আপনারা আজকের এই সম্মেলন থেকে আপনাদের আরো সবচেয়ে বড় সফলতা ছিল, আপনাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি আক্তার জাহেদ ছিলেন যখন, তখন এদেশের প্রবীণ সংগঠন তামাদ্দুন মজলিস, এদেশের ছাত্র সংগঠনের মধ্যে তালামীযে ইসলামিয়াকে অ্যাওয়ার্ড দিয়েছিল। আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত করছি না। আপনারা যারা হীনমন্যতায় অনেকে মনে করেন যে আমাদের কি সফলতা আছে, আমরা কি করব। আমাদের ইতিহাস আছে, আমরা মন আমরা যারা এখানে আছি আমাদেরকে আত্মবিশ্বাস নিয়ে আমাদেরকে দাওয়াতি মেহনতের কাজ চালিয়ে যেতে হবে। আপনারা জানেন রোহিঙ্গা মুসলমানদের জন্য আমরা যা করেছিলাম সেটা ইতিহাসে আজও আছে। তালামীযের কর্মীরা কাঁধে বহন করে রোহিঙ্গা মুসলমানদের জন্য সেই চট্টগ্রামে আমরা তাদের জন্য খাবার এবং বস্ত্র নিয়ে গেছিলাম। এই তালামীযেরই এটা সফলতা। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য তালামীযের কর্মীরাই ত্রাণ নিয়ে যায়। তালামীযে ইসলামিয়ার হাজারো কর্মীরা পবিত্র রমজান মাস আসলে বিশুদ্ধ কোরআন তিলাওয়াতে আত্মনিয়োগ করে। এটাই তো আসল কাজ, এটাই তো তালামীযে ইসলামিয়ার আসল কাজ। তালামীযে ইসলামিয়ার কর্মী ভাইদেরকে বলবো, আজকের এই সম্মেলন থেকে একটা মেসেজ নিয়ে আপনাদেরকে যেতে হবে। মেসেজটা কি হবে? যে আমরা আল্লাহর ওয়াস্তে, আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জনের জন্য তালামীযে ইসলামিয়া করি, দুনিয়ার কোনো স্বার্থে নয়। সবাইকে মোবারকবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।